দেখতেই পাচ্ছেন এখানে কত টাকা ইনকাম করছি। তো এখানে নাম্বার দিয়ে আপনি আপনার ট্রান্সফার করতে পারবেন টাকাটি। তো খুশির সংবাদ হচ্ছে যে আপনি দশ টাকাও যদি আয় করেন তো সেটাও আপনি ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, এসু হবে। তো এখান থেকে আপনি এই অ্যাপসগুলোকে ডাউনলোড করলেও এরকম কয়েন পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পারছেন। তো একটি করে অ্যাপস ডাউনলোড করলে কত কত করে কয়েন পাবেন তো সবগুলো এখানে লেখা আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনার স্মার্ট মোবাইল দিয়ে শুধু আপনি ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন, আপনার কিচ্ছু করতে হবে না, শুধু আপনি ভিডিও দেখবেন, আপনার টাকা পেয়ে যাবেন। কিভাবে আপনি টাকা ইনকাম করবেন ভিডিও দেখে, আপনি কিভাবে টাকা ইনকাম ইনকাম করবেন তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। অবশ্যই আপনি কি করবেন, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত ভালো করে দেখতে থাকেন আর কোনো একটি মিস্টেক যাতে না হয়। তো অবশ্যই চলেন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আপনার মোবাইলে বিটম্যাট যেটা অ্যাপস আছে, তো এই অ্যাপসের কথা আমি বলছি না, ঠিক আছে। তো এই অ্যাপসটিকে প্রথমে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো এই অ্যাপসটিকে প্রথমে আপনি ওপেন করে কি করবেন, এখানে আপনি দেখতে পারবেন বিট ক্যাশ নামের একটি অপশন আছে, এই যে অ্যাপস আছে। তো এই অ্যাপসটিকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। তো এই অ্যাপসটিকে আপনি ডাউনলোড করে নেবেন এখানে, ঠিক আছে। তো আমার অলরেডি ডাউনলোড আছে, তো আমি এখান থেকে বেঁকে চলে আসবো। তো আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এই অ্যাপসটিকে আপনি ক্লিক করে এটাকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ভিডিও দেখে দেখতেই পাচ্ছেন এখানে কত টাকা ইনকাম করছি। তো এখানে এগুলো কয়েন, এগুলো হচ্ছে কয়েন। তো এই কয়েনগুলো থেকে টাকায় কনভার্ট করে সেটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো আপনি এখানে কি করবেন, এই আপনার যেগুলো কয়েন আছে তো সেই কয়েনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সেই কয়েন আপনি কত টাকা পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন দুইশো উনত্রিশ টাকা এখানে কিন্তু আমি। তো তারপর এখান থেকে আপনি কি করবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার ট্রান্সফার করতে পারবেন টাকাটি। তো এখানে দেখতেই পাচ্ছেন ট্রান্সফারের অপশন। তো এখানে আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো পাঁচ, দুইশো, পাঁচশো টাকা পর্যন্ত আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো খুশির সংবাদ হচ্ছে যে আপনি দশ টাকাও যদি আয় করেন তো সেটাও আপনি ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এটাই হচ্ছে সবথেকে ভালো ফিউচার, ঠিক আছে। তো বন্ধুরা, অনেক অ্যাপসে দেখা যায় যে আপনি পাঁচশো টাকা যদি আপনি আর্নিং করেন, সেখানে আবার আপনাকে এক হাজার টাকা কি করতে হয়, রিচার্জ করতে হয়, তারপরে আপনি পেয়ে যান, ঠিক আছে। তো এটা কিন্তু এরকম না, আপনি দশ টাকা যখন ইনকাম করবেন সেটাও আপনি এখানে আপনার অ্যাকাউন্টে উইথড্রল করতে পারবেন। তো আমি এখান থেকে কিভাবে আপনি ভিডিও দেখে টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে নিচে দেখতেই পারছেন ক্যাশের একটি অপশন। তো এখানে ক্যাশের অপশন, তো এটার মাঝে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই ক্যাশের মাঝে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কি হবে, এরকম পেজ শো হবে। তো এখান থেকে আপনি এই অ্যাপসগুলোকে ডাউনলোড করলেও এরকম কয়েন পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পারছেন। তো একটি করে অ্যাপস ডাউনলোড করলে কত কত করে কয়েন পাবেন তো সবগুলো এখানে লেখা আছে, ঠিক আছে।
তো তারপর আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে এই যে ভিডিওগুলো যে দেখতেছেন আপনি এখানে, তো সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি টাকা পাবেন। তো কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তো আমি বেশি সময় এই ভিডিওটি চালু করে রাখবো না, তার কারণ হচ্ছে যে বাই চান্স কপিরাইট যদি আসা যায় তাহলে ভেজাল হয়ে যাবে। তো আপনি কি করবেন, যে কোনো একটি ভিডিওর উপরে ক্লিক করে দেবেন যে ভিডিওটাকে আপনি ওয়াচ করবেন, ঠিক আছে। তো কমপ্লিটভাবে দেখবেন। তো দেখার পর এটাকে আমি ওপেন করে দিলাম। তো দেওয়ার পর আপনি কয়েন্টের অপশন দেখতেছেন, তো এই কয়েন্টগুলো দেখতেই পাচ্ছেন এখানে রাউন্ড হয়ে লুট হচ্ছে। তো লুট হয়ে যাবার পরে কিন্তু আপনার এখানে কয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখানে নিচে দেখতেই পাচ্ছেন যে এখানে লেখা আছে, কিন্তু কি লেখা আছে, দুই মিনিট ভিডিও ওয়াচ করার পর আপনি কয়টা কয়েন পাবেন, আটশো, ঠিক আছে। দশ মিনিট ওয়াচ করার পরে দুই হাজার পাবেন, বিশ মিনিট ওয়াচ করার পরে চার হাজার পাবেন। তো এরকম করে যত ওয়াচ করবেন, ভিডিও যত দেখবেন তত টাকা পাবেন এখান থেকে। তো সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে উইথড্রল করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।